বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের গত দুই দিন যে মানে গতকালকে একবারে টোটালি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো রোদ ছিল না। তো আজকে মানে সকালে বৃষ্টিও ছিল গতকালকে। তো আজকে মোটামুটি একবারে সকাল থেকে, সকালে প্রচণ্ড কুয়াশা ছিল। তো কুয়াশা থাকার পরে দেখলাম যে কি আস্তে করে মানে ধরেন প্রায় নয়টা সাড়ে নয়টার দিকে রোদ উঠছে। তো রোদ ওঠার পরে আমরা মানে টোটালি সবগুলো খামারের যতগুলো পর্দা আছে সবগুলো উঠে দিচ্ছি। মোটামুটি আবহাওয়াটা এখন একটু গরম আছে আর কি। তো গতকাল রাত্রের ঠান্ডা আর আগে গতকালকের দিনের ঠান্ডায় আর কি আমাদের কয়েকটা মুরগির ঠান্ডা লেগে গেছে। আর বাকি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। এই যে আমাদের এখানে বাক বকনা বাছুরগুলা, তারপরে এদিকে আছে হচ্ছে ষাঁড়গুলা, তো আমি ওই ক্যামেরা থেকে দেখাই। তো এই হচ্ছে আমাদের ষাঁড়গুলা, মোটামুটি সবাই সুস্থ আছে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই আর কি। তো এই যে পাশে গাভীগুলো কেউ শুয়ে আছে আর কেউ দাঁড়ায় আছে আর কি। তো সবাই অবশ্যই মাশাল্লাহ বলে যাবেন। এই যে এখানে মুরগির দুপুরের খাবার রেডি করে রাখছি, কিছুক্ষণের ভিতরে দিয়ে দিব। আর দীর্ঘদিন দীর্ঘদিন ঠান্ডা থাকার কারণে মুরগি কোয়েল পাখিগুলোকে আজকে বের করে দিছি রোদ্রে। তো ওদের মনে হইতেছে যে মানে গরম লাগতেছে, সবাই মানে এই যে মুখের ই করতেছে আর কি। আর এখানে হচ্ছে আমাদের রাজা আর রানী দুজনের একটু আগে মানে কারেন্ট ছিল না অনেকক্ষণ পর্যন্ত, তো পরে কারেন্ট আসার পরে ঘাস ছুঁড়ে তাদেরকে যে ঘাস দিছি, মাশাল্লাহ ঘাস খাইতেছে। সবাই দোয়া করবেন যারা যাতে ওরা সুস্থ থাকে। এই যে মাঝারি সাইজের যে ফার্মি মুরগিগুলা, এগুলাকে খাবার দিছি আর কি দুপুরের। তো মোটামুটি সবাই মারামারি করে খাবার খাচ্ছে, তার মানে এগুলা মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো সবাই একটা করে লাইক করে দিবেন আর কি। খুব কষ্ট করে ভিডিও বানাইতে হয়, কিন্তু আপনারা লাইক করেন না, এ কারণে মানে খুব আশাহত হয়ে যায় আর কি। এই যে দেখুন সুন্দরভাবে খাবার খাচ্ছে, সবাই মাশাল্লাহ বলে যাবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই তা কমেন্টে মেনশন করে যাবেন। আর আপনাদের যদি কোনো মূল্যবান প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আর এই যে এখানে হচ্ছে আমাদের রানিং মুরগিগুলো। তো আমরা রানিং মুরগিতে যে দুইটা মোরগ ছিল আপনাদেরকে এর আগে দেখাইছিলাম, ওই মোরগটা গত পরশু দিন আমরা খেয়ে ফেলছি আর কি। তো এখানে নতুন মোরগ দিয়ে দিছি তিনটা।
তিনটা না সরি চারটা। তো দেখা যাক কি অবস্থা। আমরা অবশ্যই এগুলা কিছুদিনের ভিতরে এই মুরগিগুলো ছেড়ে দিব, কারণ এগুলো এখন আমাদের এখানে প্রায় উনিশটার মতো আছে হচ্ছে আপনার মুরগি। তো এখন ডিম পাচ্ছি হচ্ছে সাতটা ছয়টা এরকম, পাঁচটাও পাচ্ছি কোনো দিন। তো এগুলা রেখে আর পোষাবে না আর কি, সে কারণে এগুলা ছেড়ে দিব কিছুদিনের ভিতর। তো চলুন বাকি মুরগিগুলি দেখাই। তো এই হচ্ছে আমাদের চারটা টাইগার মুরগি। আলহামদুলিল্লাহ এরা চারটার মধ্যে তিনটাই, মানে তিনটা হচ্ছে মোরগ মুরগি আর কি, আর একটা হচ্ছে মোরগ। এর ভিতরে আপনার তিনটা মুরগি ডিম দিতেছে। আর মোরগটার গতকাল রাত্রে ওই যে বাছুরের সাইডের পর্দাটা ফেলে দিছিল, খেয়াল করা হয় নাই। তো পরে মনে হয় ভিতরে অনেক ঠান্ডা ঢুকছে, সে কারণে সকালে একটু কাশি ছিল আর কি। তো ওষুধ খাওয়াইছি, খাওয়ানোর পরে মোটামুটি সুস্থ আছে। মানে সকালে দেখতেছি নাক দিয়ে পানি পড়তেছে, আবার একটু কাশি দিতেছে। তো যাই হোক, ও সুস্থ আছে এখন আলহামদুলিল্লাহ। এই যে খাবার দেওয়া হয়েছে, ওরা খাবার খাইতে আসতেছে। ওরা আসলে আমাকে ভয় পায়, এই কারণে অনেক সময় আমি থাকলে খাবার খাইতে আসে না আর কি। তো এই হচ্ছে আমাদের ফার্মি মুরগির ছোট বাচ্চাগুলো আর কি। তো আলহামদুলিল্লাহ যেটা অসুস্থ ছিল, মানে সকালবেলা একটু ওষুধ খাওয়াইছিলাম, আর যেহেতু রোদ উঠছে তো ওই পাশ দিয়ে আমরা যখন ওই যে পর্দাটা উঠাই দিছিলাম, মনে হয় রোদ্রের আলোতে দেখছিলাম ওকে যে শুয়ে আছিল আর কি। তো এখন মোটামুটি মনে হচ্ছে যে সুস্থ হয়ে গেছে আর কি। এই যে দেখেন, এটাই হচ্ছে সুস্থতার লক্ষণ। যারা দেখবেন যে যে মুরগিগুলো খাবারের জন্য চটপট করে, এই যে দেখেন একটা আমার হাত খাইতেছে না, আমার হাতের মধ্যে একটু খাবার আছে, ও খাচ্ছে, দেখছেন। এই হচ্ছে আন্তরিকতা আর ভালোবাসা। তো আপনি যদি কোনো কিছু পালন করেন, একসময় দেখবেন যে ওদের প্রতি আন্তরিকতা হয়ে যাবে, তারপরে ওরা আপনাকে খুব ই করবে, ভালোবাসবে। এটা যারা গরু মুরগি পালন করেন বা বিভিন্ন পশু পাখি পালন করেন তারা হয়তো জানেন যে সব কিছুর থেকে মায়া বেশি, মানে পালন মানে পালিত জিনিসকে, জিনিসের জন্য আর কি। অনেকে আছে যে গ্রাম্য ভাষায় বলে আর কি, পালা জিনিসের জ্বালা বেশি। তো যাই হোক, এখন আমি ওদেরকে এই যে খাবার নিয়ে আসছি, যেহেতু খাবার দিব। দেখেন সবাই মানে পুরা পুরা বেদিশা মাশাল্লাহ। দেখেন <laughs> এই যে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। তো যারা শেষ পর্যন্ত দেখছেন তাদের অবশ্যই ভালো লাগছে আশা করি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। ভাই অনেকেই আছে আমরা রাখাল বা গরিব বলে কেউ লাইক দিতে চায় না, সাপোর্ট করে না। জীবনে অনেককেই তো সাপোর্ট করছেন, অনেককেই তো স্বাবলম্বী করে দিছেন। তো প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিতে ভাই টাকা পয়সা লাগে না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।